Welcome to our channel. আজকে যে বিষয়টি নিয়ে পড়াবো সেটি হচ্ছে পৃথিবীর যে চাপ বলয় রয়েছে এবং তার সঙ্গে পৃথিবীর যে বায়ু প্রবাহ সেই সম্পর্কে আজকে আমরা পড়াবো। তো এখন আমরা জানবো কি যে চাপ বলয়, চাপ বলয় বিষয়টা কি। তার আগে ঢোকার আগে আমি এক কতগুলো কথা আমি বলে রাখি এক প্রসঙ্গে, যে উচ্চচাপ এবং নিম্নচাপ বিষয়টা কি। উচ্চচাপ এবং নিম্নচাপ বিষয়টা হচ্ছে কোনো একটা ভূমিভাগে, এটা ধরো কোনো একটা ভূমিভাগ, এখানে সৃষ্টি হয়ে রয়েছে হাই প্রেসার, মানে হচ্ছে উচ্চচাপ। এই উচ্চচাপে কি হয়, বাতাস হচ্ছে ওপর দিক থেকে নিচের দিকে নামে, অর্থাৎ ঊর্ধ্ব আকাশ থেকে ভূপৃষ্ঠের দিকে নামে। লো প্রেসার যদি কোনো জায়গায় সৃষ্টি হয়, এরই সঙ্গে সঙ্গে যখন উচ্চচাপ অঞ্চলে বাতাস ওপর দিক থেকে নিচের দিকে নামে, এর সঙ্গে সঙ্গে বাতাস কিন্তু এই উচ্চচাপের কেন্দ্র থেকে বাইরের দিকে ছিটকে যায়, ঠিক আছে, বাইরের দিকে ছিটকে যায়। লো প্রেসার গিয়ে কি হয়, বাতাস নিচু থেকে ওপর দিকে ওঠে এবং যে সাইডের যে বাতাস সেগুলো এই লো প্রেসারের কেন্দ্রে এসে মিলিত হয়। তাহলে উচ্চ চাপে বাতাস ওপর দিক থেকে নিচের দিকে নামছে, নিম্নচাপে বাতাস নিচে থেকে উপর দিকে উঠছে, একে বলা হয় হচ্ছে লো প্রেসার। এটা যদি সাইক্লোন তোমরা পড়ে থাকো, সাইক্লোন বিষয়টাতে আরো ভালোভাবে এই উচ্চচাপ নিম্নচাপ বিষয়টা জানতে পারবে, ঠিক আছে, এখানেও জানতে পারবে। তো এখন এর সম্পর্কে বেশি ডিটেলস তো আর বললে এগুলো শেষ করতে পারবো না। তো এখন হচ্ছে ভিডিও অনেক লেন্দি হয়ে যাবে, বলাই যায়, কিন্তু ভিডিও অনেক লেন্দি হয়ে যাবে। তো এই যে টপিকটা, এটা ক্লাস 7 এবং ক্লাস 9 এবং এছাড়া হায়ার যে সমস্ত ক্লাসগুলো রয়েছে 11, 12-এও অনেক সময় এই টপিকটা রয়েছে। তো এইখানে আমরা কিছু জানবো এর প্রসঙ্গে। এখানে এই টপিকে ঢোকার আগে আমরা কিছু কথা বলে রাখি, সেটা হচ্ছে বায়ু প্রবাহ এবং বায়ু স্রোত বিষয়টা কি। বায়ু প্রবাহ হচ্ছে ভূপৃষ্ঠের ধরো এ স্থান আছে এবং বি স্থান আছে, এই এ স্থান থেকে বি স্থানের দিকে যে বায়ুটা ভূপৃষ্ঠের সমান্তরালে প্রবাহিত হয় তাকে বলা হচ্ছে বায়ু প্রবাহ। আর যদি বলি বায়ু স্রোত কি, বায়ু স্রোত বিষয়টা হচ্ছে ভূপৃষ্ঠের যদি কোনো স্থান থেকে, ধরো এ নামক একটা স্থান, এখান থেকে বাতাস ওপর দিকে প্রবাহিত হয়, ভূপৃষ্ঠ থেকে যদি ওপর দিকে ঊর্ধ্ব আকাশে প্রবাহিত হয় বা ঊর্ধ্ব আকাশ থেকে যদি নিম্নের দিকে প্রবাহিত হয়, তখন তাকে বলে যে উলম্ব প্রবাহটা সৃষ্টি হয়, তাকে আমরা বলছি হচ্ছে বায়ু স্রোত। তাহলে বায়ু প্রবাহ, বায়ু স্রোত, আশা করি তোমাদের কনসেপ্ট ক্লিয়ার হয়েছে। এরপর যে বিষয়টা আমরা ঢুকবো সেটা হচ্ছে চাপ বলয়। চাপ বলয় ঢোকার আগে আমাদের তিনখানা বায়ুর নাম আমাদের জানতে হবে। কি কি না, সেটা হচ্ছে আয়ন বায়ু, পশ্চিমা বায়ু এবং মেরু বায়ু। এখন আমি কোনটা কোন দিক থেকে প্রবাহিত হয় বলছি না, আয়ন শব্দের অর্থ পথ বা দিক। বছরের নির্দিষ্ট দিকে যে বায়ু সারা বছর ধরে প্রবাহিত হয় তাকে বলা হয় হচ্ছে আয়ন বায়ু। একে বাণিজ্যিক বায়ুও বলা হয়, কারণ আগেকার দিনে যে সমস্ত পালতোলা জাহাজগুলো, যে সমস্ত নৌকায়, তখনকার দিনে তো এত স্টিম ইঞ্জিন ছিল না, বা আমাদের যে সমস্ত এখন যে ডিজেল পেট্রোল চালিত যে সমস্ত ইঞ্জিনগুলো জাহাজ আবিষ্কার হয়েছে তখন সেগুলো ছিল না, তার জন্য আয়ন বায়ুর উপর নির্ভর করতে হতো। সেই জন্য আয়ন বায়ুকে বাণিজ্যিক বায়ু বলা হয়। টোটাল বাণিজ্য চলতো হচ্ছে আয়ন বায়ুর উপর ভিত্তি করে। এখন এই বলয়গুলোর মাঝখানে কোনটা কোন দিক থেকে প্রবাহিত হয় সেটা আমরা জানবো। তো দেখা যাক, আমি এখানে নিরক্ষরেখাটা করেছি, তোমরা দেখতে পাচ্ছ ডট ডট করে লাল কালিতে নিরক্ষরেখাটা করেছি। এরপরে 10 ডিগ্রি নর্থ এবং 10 ডিগ্রি সাউথ, নিরক্ষরেখা থেকে নিচের দিকটা হচ্ছে দক্ষিণ গোলার্ধ, নিরক্ষরেখা থেকে উপর দিকটা হচ্ছে উত্তর গোলার্ধ। এই 10 ডিগ্রি নর্থ এবং 10 ডিগ্রি সাউথের মাঝখানে যে এই গোটা এরিয়াটা, এই এরিয়াটা টোটাল এরিয়াটাকে বলা হয় হচ্ছে নিরক্ষীয় নিম্নচাপ বলয়। কি বলা হয়? নিরক্ষীয় নিম্নচাপ বলয়। ঠিক আছে, নিরক্ষীয় নিম্নচাপ বলয়। বেশ, এইবার আমি বলি এটা কিভাবে সৃষ্টি হয়। এখানে ওপরে আছে কি কর্কটীয় উচ্চচাপ বলয়, আমি বলে দিচ্ছি সব আস্তে আস্তে, একটু জাস্ট ধৈর্য রাখো সব। কর্কটীয় উচ্চচাপ, এটা হচ্ছে মকরীয় উচ্চচাপ। ঠিক আছে, বেশ, আগে এই তিনটে বলি। আমরা জানি কি সারা বছর সূর্যরশ্মি নিরক্ষরেখার উপর লম্বভাবে কিরণ দেয়, তার জন্য কি হয় প্রত্যেকদিন বিকেল বেলাতে বিকেল 4টের পর প্রচন্ড হারে বৃষ্টিপাত হয় প্রায় সারা বছর ধরে। এই জন্য এখানে 250 থেকে প্রায় 350 সেন্টিমিটার বৃষ্টিপাত ঘটে, যার জন্য এখানে হচ্ছে নিরক্ষীয় অঞ্চলের যে কোনো ঋতু পরিবর্তন হয় না। আমরা বলি কি, বলি যে নিরক্ষীয় অঞ্চলে ঋতু পরিবর্তন হয় না, তার কারণ কি সারা বছর সূর্যরশ্মি এখানে লম্বাভাবে কিরণ দেয়। হ্যাঁ, এখন তুমি বলতেই পারো যে স্যার তাহলে কি 21শে জুন যে আমাদের কর্কটক্রান্তি রেখার উপর লম্বভাবে কিরণ দেয়, হ্যাঁ, এবং যে আমাদের 22শে ডিসেম্বর মকরক্রান্তি রেখার উপর লম্বভাবে কিরণ দেয়, ওগুলো এক একটা ঘটনা, এক একটা ঘটনা, ওগুলো ছাড়া বাদ দাও। কিন্তু সারা বছর ওভারঅল দেখতে গেলে সারা বছর হচ্ছে এই জলবিষুব মহাবিষুব বলো, হ্যাঁ, সারা বছর দেখতে গেলে হচ্ছে কি হয়, সে নিরক্ষরেখার উপর কিন্তু লম্বভাবে কিরণ দেয়। এই নিরক্ষরেখার উপর লম্বভাবে কিরণ দিলে সেখানে কি হয়, সেখানকার বাতাস বা জলভাগ যেটা রয়েছে সেটা উত্তপ্ত হয়। উত্তপ্ত হওয়ার জন্য এখানে কি হয়, লো প্রেসার এরিয়া সৃষ্টি হয়। এখানকার যে সমস্ত মৃত্তিকা বা যে সমস্ত গোটা অঞ্চলটা রয়েছে এখানে লো প্রেসার এরিয়া সৃষ্টি হচ্ছে। নিম্নচাপ সৃষ্টি হয় কখন? যখন কোনো এরিয়ার বাতাস যদি হঠাৎ করে দেখা কোনো ভূপৃষ্ঠ বা কোনো অঞ্চল দেখা উত্তপ্ত হয়ে গেছে, সেখানকার ভূপৃষ্ঠের সংলগ্ন বায়ু সেই উত্তপ্ত অঞ্চল যখন সৃষ্টি হয় তখন সেখানকার অঞ্চলগুলো বায়ু স্রোতের সৃষ্টি হতে থাকে, অর্থাৎ বায়ু ভূপৃষ্ঠ থেকে নিচের দিকে উঠতে থাকে, এই নিচের দিক থেকে উপরের দিকে উঠতে থাকে। এবং পাশাপাশি অঞ্চলে যে সমস্ত শীতল বাতাস আছে সেই সমস্ত এই ফাঁকা জায়গাটাকে পূরণ করার জন্য কি হয়, পাশাপাশি উচ্চচাপ অঞ্চল থেকে মানে পাশাপাশি শীতল অঞ্চল থেকে সেই বাতাসটা কি, বাতাসগুলো ছুটে আসে, এখানে এসে আবার গরম হয়, আবার উত্তপ্ত হয়, আবার গরম হয়, আবার উত্তপ্ত হয়, এইভাবে মেঘ সৃষ্টি হয়। আমরা বৃষ্টি চক্রে পড়েছি। বেশ, এখন আমি একটু স্পিডে বলছি যাতে ভিডিওটা একটু ছোট করা যায়, কারণ ভিডিও অনেক লেন্দি হয়ে যাবে না ছাড়া। বেশ, এখন হচ্ছে কি, এই যে নিরক্ষীয় নিম্নচাপ বলয় যেটা রয়েছে, তোমাদের যদি শুনতে অসুবিধা হয় তোমরা ভিডিওটা আবার একবার একটু স্পিডটা কমিয়ে বা একটু ব্যাকে যেয়ে শুনে নেবে, যে বিষয়টা শুনতে অসুবিধা হবে, বা কমেন্ট করে জানাতে পারো। বেশ, এখন হচ্ছে বিষয়টা কি না, আমাদের যে লো প্রেসার এরিয়া রয়েছে, এই লো প্রেসার এরিয়া বরাবর আমরা জানি কি কর্কটীয় অঞ্চল এবং মকরীয় অঞ্চল সূর্যরশ্মি সারা বছর তির্যকভাবে পড়ে, তার জন্য কি হয়, এখানে হাই প্রেসার এরিয়া সৃষ্টি হয়, মানে কি উচ্চচাপ অঞ্চলের সৃষ্টি হয় এই অঞ্চলে। ঠিক আছে, এই অঞ্চলটা কত ডিগ্রি থেকে কত ডিগ্রির মধ্যে বিস্তৃত? 25 থেকে 35 ডিগ্রি অক্ষাংশের মধ্যে উভয় গোলার্ধে, দেখো 25 থেকে 35, 25 থেকে 35 অক্ষাংশের মধ্যে হচ্ছে আমাদের মকরীয় উচ্চচাপ এবং কর্কটীয় উচ্চচাপ অঞ্চল অবস্থান করছে। এইবার কি হয়, এই কর্কটীয় উচ্চচাপ অঞ্চল, আমি কি বলেছিলাম প্রথমে বলেছিলাম যে উচ্চচাপ অঞ্চল মানে কি, উচ্চচাপ অঞ্চল মানে হচ্ছে বাতাস এক স্থান থেকে অন্য স্থানে, সরি ওপর দিক থেকে নিচের দিকে নামে। আমি বলেছিলাম ছবি এঁকে যে কোনো স্থানে যদি হাই প্রেসার এরিয়া সৃষ্টি হয়, এক মিনিট দাঁড়াও, আচ্ছা বেশ, কল চলে এসেছিল, কলটা কাটতে গেছিলাম। তো এখন হচ্ছে কি হাই প্রেসার এরিয়াটা কি, হাই প্রেসার যদি কোনো এরিয়ায় সৃষ্টি হয়, আমি কি বলেছিলাম বাতাস উপর দিক থেকে নিচের দিকে নামে, ঠিক আছে। তো এই অঞ্চলে কি হয়, বাতাস কি হাই প্রেসার এরিয়া সৃষ্টি হয়েছে, কর্কটীয় উচ্চচাপ অঞ্চল এবং মকরীয় উচ্চচাপ অঞ্চল। এই অঞ্চল থেকে বাতাস কি হয়, নিরক্ষীয়, যখন আমি কি বলেছিলাম ভূপৃষ্ঠের কাছাকাছি এসে সাইডে ছিটকে যায়, তাই তো। এখানে বাতাসগুলো কি হয়, এই কর্কটীয় অঞ্চল থেকে ফেরলের সূত্র অনুসারে কোরিওলিস বল আমরা এর আগে জেনেছি, কোরিওলিস বলটা হচ্ছে কি না পৃথিবীর পশ্চিম থেকে পূর্বে আবর্তন গতির জন্য যে কেন্দ্র বহির্মুখী যে দিকবিক্ষেপ বলের সৃষ্টি হয়, তাকেই বলা হয় হচ্ছে কোরিওলিস বল। ভূপৃষ্ঠের যে সমস্ত প্রাকৃতিক বস্তু আছে, যেমন সেটা বায়ুস্রোত হতে পারে বা সমুদ্র স্রোত হতে পারে, সেই সমস্ত চলমান প্রাকৃতিক বিষয়গুলির উপরে এই স্রোত বেশি কার্যকরী হয়। ঠিক আছে, মেরু অঞ্চলে কোরিওলিস বলের, সরি, আমাদের নিরক্ষীয় অঞ্চলে কোরিওলিস বলের মান শূন্য হয়। যত আমি উচ্চ অক্ষাংশে উঠব কোরিওলিস বলের মান তত বাড়তে থাকবে। ঠিক আছে, এইবার এখানকার বাতাস কোন দিক থেকে আসা উচিত ছিল? সোজা প্রবাহের উচিত ছিল, কিন্তু সোজা প্রবাহ না হয়ে বাতাস কি হয়, একটু ডান দিকে বেঁকে প্রবাহিত হয়। ঠিক আছে, একটু ডান দিকে বেঁকে প্রবাহিত হয়। কর্কটীয় অঞ্চল থেকে বা মকরীয় অঞ্চল থেকে বাতাস কি হয় একটু, আবার দক্ষিণ গোলার্ধে কি হয়, দক্ষিণ গোলার্ধে ঠিক তার বিপরীত। দক্ষিণ গোলার্ধে বাতাস সোজা প্রবাহের কথা ছিল, কিন্তু প্রবাহ হচ্ছে কোন দিকে, একটু বাঁ দিকে বেঁকে, একটু বাঁ দিকে বেঁকে প্রবাহ হচ্ছে। ঠিক আছে, একটু বাঁ দিকে বেঁকে প্রবাহ হচ্ছে। বেশ, এটা কি জন্য সৃষ্টি তাহলে বললাম কোরিওলিস বলের জন্য। আগের ভিডিওতে কোরিওলিস বল, 22 প্যারেড সম্পর্কে আমি বলেছি, ফেরলের সূত্র সম্পর্কে আমি বলেছি। তো ফেরলই বলেছিলেন বাতাস দক্ষিণ গোলার্ধে, উত্তর গোলার্ধে ডান দিকে বেঁকে এবং দক্ষিণ গোলার্ধে বাম দিকে বেঁকে প্রবাহিত হয়। এটা ফেরলের সূত্র থেকে আমরা জানতে পারি। তো এটা নিয়ে আমি বেশি ডিপে যাচ্ছি না আর। তো এখন হচ্ছে কি, এই যে বাতাস যে প্রবাহ হলো, তাহলে এটা কোন দিক? এটা হচ্ছে সাউথ, এটা হচ্ছে এই আমি এটা ভুল লিখেছি তো, সরি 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 সরি, এটা হবে নর্থ, এটা হবে নর্থ, এটা নর্থ, এটা নর্থ, এটা নর্থ, এটা ইস্ট, এটা ওয়েস্ট, এই সাইডটা ওয়েস্ট। ঠিক আছে, তো বাতাস কোন প্রবাহিত হচ্ছে মানে কোথায়? নর্থ ইস্ট, উত্তর পূর্ব দিক থেকে প্রবাহিত হচ্ছে। তাহলে আয়ন বায়ু কাকে আমরা বলবো না, কর্কটীয় উচ্চচাপ অঞ্চল থেকে নিরক্ষীয় নিম্নচাপ অঞ্চলের দিকে যে বাতাস প্রবাহিত হয় উত্তর পূর্ব দিক থেকে, তাকে আমরা বলছি হচ্ছে আয়ন বায়ু। দক্ষিণ গোলার্ধকে আমি নেবো না এখানে, কারণ আমরা উত্তর গোলার্ধে বাস করি। পরীক্ষায় যদি আসে আয়ন বায়ু কোন দিকে প্রবাহিত হয়, পরিষ্কার বলবো উত্তর পূর্ব দিক থেকে। ঠিক আছে, বোঝা গেল? যদি আমরা দক্ষিণ গোলার্ধে বাস করতাম তাহলে অবশ্যই দক্ষিণ গোলার্ধ নিয়ে চর্চা করতাম বেশি, কিন্তু আমার দরকার নাই, সেহেতু আমি নেবো না। উত্তর গোলার্ধে যদি পরীক্ষায় কোশ্চেন আসে যে কোন দিক থেকে প্রবাহিত হয়, তাহলে পরিষ্কার আমি বলে দেবো কি উত্তর পূর্ব দিক থেকে হচ্ছে আয়ন বায়ু প্রবাহিত হয়। এই বায়ুটা সারা বছর এই অঞ্চলের দিকে কর্কটীয় এবং মকরীয় উচ্চচাপ অঞ্চল থেকে নিরক্ষীয় নিম্নচাপের দিকে এসে প্রবাহিত হয়। এই নিরক্ষীয় অঞ্চলে যখনই ঢুকে গেল তখন কি হয়, আমি বলেছিলাম কি নিরক্ষীয় অঞ্চল হচ্ছে উত্তপ্ত হয় তাড়াতাড়ি, সূর্য আলো সারা বছর পড়ে, তার জন্য কি হয় উত্তপ্ত হয়। এই লো প্রেশার এরিয়া হওয়ার জন্য এখানকার যে বাতাস থাকে, এই বাতাসটা, এই যে এত বড় এরিয়া, টোটাল যে এরিয়াটা রয়েছে, এই এরিয়ার মধ্যে 10 ডিগ্রি নর্থ থেকে 10 ডিগ্রি সাউথ, এই 0 ডিগ্রি নর্থ থেকে 0 ডিগ্রি সাউথ, এই যে এই গ্যাপটার মধ্যে বাতাস যখনই এই অঞ্চল থেকে ভূপৃষ্ঠের সমান্তরালে বয়ে এসে যখন এই অঞ্চলে প্রবেশ করলো, তখন এই বাতাসটার মধ্যে লো প্রেসার সৃষ্টি হয়। লো প্রেসার মানে কি বলেছিলাম? বাতাস নিচের দিক থেকে উপর দিকে উঠবে। ঠিক একইভাবে এখান থেকে বাতাস উপর দিকে উঠতে থাকে, হলো উপর দিকে উঠতে থাকে, কি হয়? এরপরে ডান দিকে বেঁকবে, ফেরল সূত্র অনুসারে ডান দিকে বেঁকলো। ঠিক আমি হাই প্রেসারে কি বলেছিলাম? বাতাস উপর দিক থেকে নিচের দিকে নামে, লো প্রেসার নিচের দিক থেকে উপর দিকে ওঠে, হাই প্রেসার উপর দিক থেকে নিচের দিকে নামে। ঠিক এখানে নামলো, ঠিক আছে, বোঝা গেল? ঠিক একইভাবে মকরীয় অঞ্চল থেকে যে বাতাসটা ভূপৃষ্ঠের সমান্তরালে প্রবাহিত হচ্ছে দক্ষিণ পূর্ব দিক থেকে, একেও আয়ন বায়ু বলা হয়, উত্তর গোলার্ধে আয়ন বায়ু। এই বাতাসটাও কি হয়? এই বাতাসটাও এখানে যখনই প্রবেশ করলো এই এরিয়ার মধ্যে, তখনই কি হয়? বাতাসটা ঊর্ধ্বাকাশে উঠে বেঁকে আবার কি হলো না, এখানে প্রবেশ করলো, আবার কিন্তু মকরীয় অঞ্চলে ফিরে এলো। কর্কটীয় অঞ্চল থেকে বাতাসটা ভূপৃষ্ঠের উপর প্রবাহিত হয়ে নিরক্ষীয় অঞ্চলে এলো, নিরক্ষীয় অঞ্চলে গরম হয়ে উপরে উঠে আবার কিন্তু ঊর্ধ্বাকাশে প্রবাহিত হয়ে আবার কিন্তু কর্কটীয় উচ্চচাপ অঞ্চলে আবার ঊর্ধ্বাকাশ থেকে ভূপৃষ্ঠের দিকে বইতে লাগলো। ভূপৃষ্ঠ থেকে আবার এদিক থেকে আবার আসবে, ও আবার এদিক থেকে প্রবাহ হবে, এদিক থেকে প্রবাহিত হবে, এও তাই আবার এদিক থেকে প্রবাহিত হবে, প্রবাহিত হয়ে আবার উঠবে, এভাবে চক্রাকারে চলতে থাকে। এই যে কোষটা রয়েছে একে বলা হয় হচ্ছে হ্যাডলি কোষ। আমি এখানেই একটাতে রেখে দিচ্ছি ভেতরে, একে বলা হয় হচ্ছে হ্যাডলি কোষ, ঠিক আছে? এটাকেও বলা হয় হ্যাডলি কোষ, একই সঙ্গে, ঠিক আছে? এরপর এটা গেল হচ্ছে মকরী উচ্চচাপ এবং নিম্নঅক্ষীয় নিম্নচাপ এবং কর্কটীয় উচ্চচাপের মধ্যে সম্পর্ক। এখন এখানে তো শেষ নয়, আজকে যদি আমি গোটাটা কমপ্লিট করতে চাই অনেকটা বড় লেন্দি ভিডিও হয়ে যাবে, ওই জন্য আমি দুটো পার্টে করবো ভিডিও, ঠিক আছে? আজকে আমি এইটা সম্পর্কে বলবো, পরের ভিডিওতে তোমরা ওপর দুটো আর নিচের এইদিকে এই দুটো সম্পর্কে জানতে পারবে, ঠিক আছে? আর মেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলা এবং মেরুদেশীয় উচ্চচাপ, এই দুটো সম্পর্কে পরের ভিডিওতে তোমরা জানতে পারবে। তো এখন এই হ্যাডলি কোষে এখানে কিছু ফাংশন আছে, সেটা আমি বলে দিই। যেহেতু সারা বছর কি হয় বাতাস, তাহলে কি হয় এখানে ভূপৃষ্ঠ সমান্তরালে কোনো রকম বায়ু প্রবাহ হচ্ছে না, যেহেতু লো প্রেসার সৃষ্টি হয় সেহেতু সারা বছর বাতাস কি হয় বায়ুর স্রোত সৃষ্টি হয়, কিন্তু বায়ু প্রবাহ সৃষ্টি হয় না। বায়ুর স্রোত যদি না মনে থাকে ভিডিওটা একবার ব্যাক করে দেখে নাও, বায়ুর স্রোতটা মনে পড়ে যাবে। বায়ুর স্রোতটা সৃষ্টি হওয়ার জন্য বাতাস সারা বছর এখানে ঊর্ধ্ব আকাশে প্রবাহিত হয়, ঊর্ধ্ব আকাশে নিচের দিক থেকে উপর দিকে ওঠে, সেই জন্য ভূপৃষ্ঠের সমান্তরালে বায়ু প্রবাহ না থাকার জন্য এখানে সারা বছর শান্ত ভাব বিরাজ করে, তাই একে বলা হয় শান্ত বলয় বা ডোলড্রামস, শান্ত বলয় বা ডোলড্রামস। একে আরেকটা কথা বলা হয় ITCZ, এর ফুল ফর্ম হচ্ছে ইন্টার ট্রপিক্যাল কনভার্জেন্স জোন। এই হচ্ছে আইটিসিজেড বা নিরক্ষীয় শান্ত বলয় বা ডোলড্রামস এই অঞ্চলকে বলি, কারণ সারা বছর ভূপৃষ্ঠের সমান্তরালে কোনো রকম বায়ু প্রবাহ হয় না। বোঝা গেল? বোঝাতে পারলাম বিষয়টা কি? এরপর এই নিরক্ষীয় নিম্নচাপ বলয়ে কর্কটীয় এবং মকরীয় উচ্চচাপ অঞ্চলে সারা বছর এই পালতোলা জাহাজগুলো কি হয়, এই অঞ্চল এখানকার যে সমুদ্র রয়েছে বা এখানে দক্ষিণ গোলার্ধ বিশেষ করে যে সমুদ্র রয়েছে, এই সমুদ্রকে ক্রস করার জন্য পালতোলা জাহাজ ব্যবহার করা হতো। এই যে এই বায়ু প্রবাহের জন্য বাণিজ্যগুলো সেই টাইমে হতো বলে একে বলা হয় আয়ন বায়ু বা বাণিজ্যিক বায়ু। বোঝা গেল? এবারে কর্কটীয় মকর উচ্চচাপ অঞ্চল থেকে বাতাস কিভাবে আসছে। বেশ, এই হচ্ছে ব্যাপার। এর পরের যে বাকি দুটো বললাম, এটা পরে ভিডিও সম্পর্কে আমরা জানবো। ঠিক আছে, thank you.